আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কী অবস্থা সবার, আপনারা কেমন আছেন সবাই? তীব্র গরমে আমাদের তো নাজেহাল অবস্থা, আর এমনিতেও ঢাকার মধ্যে এমনি বেশি গরম পড়ে, তো গরমে খুবই খারাপ অবস্থা সবার। তো চেষ্টা করছি গরমে প্রতিদিন গাছগুলোতে দুইবার করে পানি দেওয়ার, আর পানিতে যে গাছগুলো আছে সেগুলো হচ্ছে ওয়াশ করে দিচ্ছি একদিন দুই দিন পর পর। তো দেখা যায় অনেক সময় হচ্ছে মনে থাকে না, আবার সময় করে ওঠা যায় না, তারপরেও নিয়ম করে গাছগুলোতে পানি দিচ্ছি। আর আপনারাও হচ্ছে গাছগুলোতে একটু পানি দিবেন, গাছদের দেখলেও মায়া লাগে। একদম সকালে পানি দিলে দেখা যায় বিকালবেলায় আবার গাছের গোড়াগুলো শুকিয়ে যাচ্ছে। তো ব্যালকনির গাছ এখন একদম কমে গিয়েছে, অল্প কিছু গাছ আছে, তো সেগুলোতে নিয়মিত পানি দিচ্ছি, নয়তো দেখা যাবে পানির অভাবে গাছগুলো মরে যাবে। তো যাই হোক, এখন রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরের কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। দুপুরের জন্য রান্নাবান্না শুরু করব। তো তার আগে হচ্ছে আমি রান্নাঘরের চারপাশটা একটু গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর আরেকটা কথা, আজকে আমাদের বাসায় 2.5 বছর পরে আমার আম্মু আসবে আর আব্বু আসবে। এর মধ্যে আব্বু এসেছিল, কিন্তু আম্মু আর আসে নাই। এত বছর পরে আসতেছে, খুবই ভালো লাগছে। আর এত বছর আব্বু আম্মু আসতে পারে নাই, আসলে আব্বু অসুস্থ হয়ে যাওয়ার পরে দেখা যায় আব্বুর পিছনেই আম্মুকে অনেকটা সময় দিতে হয়। ধরতে গেলে 24 ঘন্টা সময় আম্মুকে দিতে হয়, রাতের বেলাও কিন্তু আব্বুর অনেক বেশি টেক কেয়ার করতে হয়। তো এই সময়টাতে আম্মু খুব সুন্দরভাবে আব্বুর সেবা যত্ন করে আব্বুকে যতটা সম্ভব আম্মু সুস্থ করে তোলার চেষ্টা করছে। আর এবার ঈদের পরে আমি কিন্তু বাবার বাসায় যাই নাই। আমি কিন্তু অনেক বাবার বাসায় যাওয়া হয় আমার, 2 মাস 1.5 মাস পর পরই আগে চলে যেতাম, কিন্তু এখন হচ্ছে বাচ্চাদের স্কুলে দেওয়ার পরে ওরকম সময় করা যায় না, তারপরেও 2-2.5 মাস পর পর যাই। আর এবার ঈদের পরে আর যাওয়া হয়নি, ঈদ করেছি শ্বশুর বাড়িতে। তো ঈদের পরে এসে হচ্ছে বাচ্চাদের পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, স্কুল খুলে ফেলেছে, আবার পরীক্ষা, সেজন্য আর যেতে পারিনি। তো আব্বু আম্মু আমাদের দেখার জন্য অনেক বেশি অস্থির হয়ে গেছে, আমাদেরকে বলেছে কিন্তু আমরা কিভাবে যাব, সেজন্য আব্বু আম্মুই চলে এসেছে। বিশেষ করে আমার আব্বুর মনটা অনেক বেশি ব্যাকুল হয়ে গেছে আমাদের দেখার জন্য। তো আজকে হচ্ছে আব্বুকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিল ঢাকায় নিউরোলজি হসপিটালে। তো সেখান থেকে আব্বুকে নিয়ে আবার আমাদের বাসায় এসেছে। তো অনেক দিন পরে আব্বু আম্মু আসছে, তো রান্না বান্না করতে ইচ্ছা করছে, অনেক কিছুই খাওয়াতে ইচ্ছা করছে, কিন্তু আমার আব্বু আম্মু আসলে কোনো কিছুই খেতে পারে না, দুইজনই অসুস্থ। তো তারপরেও যতটুকু সম্ভব চেষ্টা করছি রান্না করার জন্য। তো ফ্রিজে মাছ মাংস সব কিছুই আছে, তারপরেও আমার হাজব্যান্ড বাজারে গিয়েছে, গিয়ে মাছ মাংস সব কিছু টাটকা টাটকা নিয়ে এসেছে। বলতেছে যে অসুস্থ মানুষ এমনিতেই খেতে পারে না, তার মধ্যে ফ্রিজেরগুলো খাওয়ালে ওনারা আরও খেতে পারবে না, তুমি সব কিছু টাটকা টাটকাই রান্না করো। তো সব কিছু কাটাকাটি করে আগে গুছিয়ে নিচ্ছি।
এই গরমে কাজ করতে সবারই অনেক বেশি কষ্ট হচ্ছে, এত বেশি গরম পড়েছে। আসলে ঢাকা শহরে গরমটা বেশি পড়ার কারণ হচ্ছে ঢাকা শহরে তুলনামূলক গাছপালা কম যেহেতু, সেজন্য গরমের পরিমাণটা অনেক বেশি। তো এবার তো ভেবেছিলাম যে বৈশাখ মাস শেষের দিকে হয়ে যাচ্ছে, গরম পড়ছে না, ভেবেছিলাম এবার বেশি গরম পড়বে না। তো এখন গরম এই এত পরিমাণে পড়েছে, একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে সবার। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি রুই মাছটা কেটে কুটে নিয়েছি, তারপর হচ্ছে এখন পাবদা মাছগুলো ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। আসলে রান্না করতে যতটা না সময় লাগে তার চেয়ে বেশি সময় লাগে সব কিছু গুছগাছ করে নিতে। তো সব কিছু গুছানো থাকলে, কাটা কুটা সব কিছু মশলা ব্লেন্ড করা থাকলে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। তো সব কিছু আগে গুছিয়ে নিচ্ছি, তারপরে আমি রান্না বান্নাটা বসিয়ে দিব। আর এখন যেহেতু ভালোই গরম পড়েছে, তো আপনারা চেষ্টা করবেন রোদ বেশি ওঠার আগে সকাল সকাল রান্নাবান্নাটা সেরে ফেলার জন্য। আর আজকে যেহেতু মেহমান আসছে আমাদের বাসায়, সেজন্য আজকের একটু ভিন্ন রকম চিত্র থাকবে <laughs> সব কিছুই। আর যেদিন মেহমান না থাকে সেদিন কিন্তু আমি সকালবেলায় সারাদিনে রান্না করে ফেলি। আর এইদিকে হচ্ছে আমি সব কিছু একদম গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন শুধু একটা একটা করে রান্না করব। আর এখন যেহেতু আমাদের বাসায় ফুল গ্যাস থাকে, তো রান্না করতে বেশি একটা সময় লাগবে না, অল্প সময় রান্নাটা হয়ে যাবে। আর হচ্ছে কিছু কিছু রান্না কিন্তু এর মধ্যে আমি অলরেডি করেও নিয়েছি অফ ক্যামেরাতে, কোনো রেসিপি শেয়ার করছি না। আমি জানি আপনারা অনেক ভালো ভালো রান্না করতে পারেন, আমার চেয়ে ভালো রান্না করেন, সেজন্য আর রেসিপি শেয়ার করার প্রয়োজন পড়েনি। কারণ হচ্ছে এখন বর্তমান যুগে ইউটিউব দেখে দেখে সবাই কিন্তু পাকা রাঁধুনি হয়ে গিয়েছে। আর এদিক থেকে আমি দুধ জাল করে নিয়েছিলাম অফ ক্যামেরাতেই, একটু সেমাই রান্না করব। আমার আব্বু হচ্ছে সেমাই খেতে অনেক পছন্দ করে, তো আব্বু যখনই আসে আমি কিন্তু এই সেমাইটা রান্না করে আব্বুকে খাওয়াই। তো দুধ জাল করে ভালোভাবে একটু ঘন করে জাল করে নিয়েছি। আর সেমাইটা আমি হচ্ছে গরুর দুধ দিয়ে রান্না করেছি। প্রতিদিন যেহেতু আমরা রোজে দুধ নেই, তো দেখা যায় গরুর দুধটা সবসময় আমাদের বাসায় অ্যাভেলেবেল থাকে। আর এখানে কিন্তু আমি গুঁড়া দুধও ব্যবহার করেছি, উপর দিয়ে ঘন করে জাল দিয়ে উপর দিয়ে গুঁড়া দুধটা দিয়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসে। গুঁড়া দুধের একটা ফ্লেভার কিন্তু ভালো লাগে। তো এখানে বসে হচ্ছে আমার আব্বু তরমুজ খাচ্ছে, আর জাইফার বাবা তরমুজ আগেই এনে রেখেছিল সকালের দিকে, বাজার থেকে যখন এনেছে আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে তাই। আর এই দিক থেকে আমি রান্না বান্নাও চলছে। এখানে হচ্ছে চিকেন ভেজিটেবল করেছি চাইনিজ, আর রোস্ট বসিয়েছি আরেক চুলায়। তো রোস্ট আমি প্রথমে ভেবেছিলাম আম্মু আসলে আম্মুকে দিয়ে রান্নাটা করাবো, কারণ আম্মুর হাতের রোস্ট রান্না আব্দুল্লাহ অনেক বেশি পছন্দ করে। তো ওদের আসতে দেরি দেখে আমি বসিয়ে দিয়েছিলাম। তো পরবর্তীতে আম্মু কিন্তু পোলাও রান্না করেছে, আর বাকি রান্নাগুলো হচ্ছে আম্মু এসে আসলে করেছে। তো আমাকে রান্না করে দেখে আম্মু রান্না করে ঢুকে রান্নাবান্না শুরু করে দিয়েছিল। তো আমি অনেক বলছিলাম যে তোমাকে করতে হবে না, তারপরও হচ্ছে আম্মু তার শুনবে না। তো যাই হোক, তারপর মা মেয়ে মিলে বাকি রান্নাগুলো শেষ করে নিয়েছি।
অনেক দিন পরে আব্বু আম্মুকে পেয়ে কি পরিমাণ যে ভালো লাগছে বলে বোঝানো যাবে না। এদিক থেকে জাইফার বাবা সালাদ বানাচ্ছে, তো সালাদটা এভাবে হাতে মেখে বানালে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর টেবিলে এখন হচ্ছে খাবার দিয়ে দিচ্ছি, আর তারপর হচ্ছে সবাই আমরা একসাথে বসে খাবো। আর একটা কথা, আব্বু আম্মুর সাথে কিন্তু আমার বড় কাকি এসেছে। আব্বু আর আমার ভাই গিয়েছিল আমাদের গ্রামের বাড়িতে, তো সেখান থেকে আমার বড় কাকিকে নিয়ে এসেছিল আমার বাবার বাসায়। তো সেখান থেকে আবার আব্বু আম্মুর সাথে আমার বড় কাকি আমাদের বাসায় এসেছে। তো আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। লাস্ট আমি আমার দাদির বাড়িতে গিয়েছিলাম, অনেক বছর হয়ে গেছে। বড় কাকা যখন মারা গিয়েছিল ওই সময় গিয়েছি, আর যাওয়া হয়নি। তো বড় কাকিকে পেয়ে অনেক দিন পরে খুব ভালো লাগছে। দুপুরে খাওয়ার পরে আমরা হচ্ছে সবাই শুয়ে শুয়ে গল্প করছিলাম। এইগুলো কেউ কোনো কিছুই গুছানো হয়নি। তো আব্বু আম্মু আসার সময় হচ্ছে অনেক ফল টল নিয়ে এসেছে, তো কোনো কিছুই গুছাতে পারিনি। তো এখন হচ্ছে সন্ধ্যার দিকে, তো ভাবলাম সবাইকে একটু ফল টল কেটে দেই, সবাই একসাথে বসে খাবো আর গল্প করব। আর বাচ্চাদের জন্য এক ব্যাগ ভর্তি করে ওদের পছন্দের যে খাবারগুলো আছে দোকানের, এগুলো নিয়ে এসেছে। নানা নানির ভালোবাসা আসলে, যে জিনিসগুলো পছন্দ করে নাতি নাতনিদের খাওয়াতে পারলেই মনে হয় যে ওনাদের শান্তি। তো যাই হোক, সব কিছু গুছগাছ করে নিচ্ছি। আর এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগের করা, আব্বু আম্মু কিন্তু এখন আমাদের বাসা থেকে চলেও গিয়েছে। কিছুদিন আগের ভিডিওটা আপনাদের সাথে আপলোড করতে করতে একটু দেরি হয়ে গেল। তো এখানে বড় একটা তরমুজ এনেছে, দেখতে পাচ্ছেন। জাইফার বাবাও কিন্তু তরমুজ এনেছিল সকালবেলা। তো আব্বু আম্মু আসার সময় ওনারাও এনেছে। তো তরমুজ কিন্তু বেশি দিন রাখাও যায় না, ফ্রিজে নষ্ট হয়ে যায়। আর এটা ছিল পরের দিন, জাইফার বাবা অফিস থেকে আসার সময় দই মিষ্টি নিয়ে এসেছে। তো এখন হচ্ছে আমরা সবাই দই মিষ্টি খেয়ে তারপর মার্কেটে চলে যাব, একটু ঘোরাঘুরি করব আর কিছু কেনাকাটা করব। তো পরবর্তীতে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো সেই সাথে কিন্তু আমার হাতের কাজের ভিডিওগুলোও থাকবে, টিউটোরিয়াল থাকবে, বিজনেসের কী কী কাজ করছি সব কিছুই থাকবে। তো যতদিন নতুন চ্যানেল না খুলি এই চ্যানেলে ব্লগ, তারপর হচ্ছে টিউটোরিয়াল সব কিছুই শেয়ার করব। নতুন চ্যানেল কবে যে খুলবো ঠিক নাই। তো আজকে এখানে শেষ করছি।